কিভাবে একটি সিংহ মা দুর্গার বাহন হলো? তবে চলুন বন্ধুরা, আজকে জানি। একদিন ভগবান শিব মা দুর্গাকে কালো বলেন। এই কথাটি মা দুর্গার খুব খারাপ লেগেছিল বলে জঙ্গলে চলে যান, তপস্যায় লীন হয়ে যায়। একদিন ক্ষুধার্ত সিংহ শিকার করতে এসে মা পার্বতীর এত গভীর ধ্যান তপস্যায় দেখে সিংহটি শান্তভাবে মা পার্বতীর কাছে বসে থাকে। মাসের পর মাস পেরিয়ে যায়, সিংহটি কিছু না খেয়ে পার্বতীর কাছে বসেই থাকে। মা পার্বতীর তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মাদেব মা পার্বতীকে তার উজ্জ্বল স্বরূপ প্রদান করেন। মা পার্বতী যখন চোখ খোলেন তখন সেই সিংহটিকে পাশে বসে থাকতে দেখেন, যা দেখে বুঝতে পেরেছিলেন মা পার্বতী ক্ষুধা তৃষ্ণা সব ভুলে মা পার্বতীর পাহারায় মগ্ন। এত ভক্তি দেখে, এত তার করুণা মায়ের প্রতি, তারপর মা পার্বতী সিংহকে আশীর্বাদ প্রদান করেন এবং বলেন, তুমি আমার বাহন হবে এবং তুমি আমার শক্তি। কমেন্টে বন্ধুরা একবার বলবেন জয় মা দুর্গা।